আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো আবারও কিন্তু উপস্থিত হয়েছে আপনাদের মাঝে একটু ভিন্ন আয়োজন নিয়ে। আর আমরা উপস্থিত হয়েছি কিন্তু বারিক মিউজিকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন প্লেট, টেবিলের পর রাখা আছে প্লেট, আর পিছনে আছে শিল্পী। এই দেখেন আমার হাতে আছে মজাদার কিছু খাবার, যা কি বলবো, অনেক অনেক মজাদার খাবার।
চকলেট উস্তাদ, উস্তাদ আমি এই চকলেটটা আমার
আর
উস্তাদ, এগুলি কি খাওয়া পাল্লা দেওয়া লাগবে?
ভালো লাগে।
হ্যাঁ, দাঁড়াও আগে বলতেছি। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে যাবো এখন খেলার দিকে, কারণ কথা কম খেলা বেশি। আচ্ছা, খেলার শেষে থাকবে কিন্তু গানের মেলা। আর এই খাবারগুলো আমি এখন এই সিরে টেবিলের পর রাখবো একবার এলোমেলো ভাবে, ঠিক আছে?
আপনার প্লেটে
কম সময়ে যে সবচেয়ে বেশি গুছাইতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। বোঝা গেল?
ঠিক আছে উস্তাদ।
আচ্ছা, টাইম কিন্তু পাবে 1 মিনিট।
সিঁড়ি সাহায্য করতে সাহায্য করি উস্তাদ, দেন আমি এটি খাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা করতে পারো, করতে পারো। একটু সেরো সেরো সবগুলোই
উস্তাদ।
ভালো। হ্যাঁ, ওই যে ডালি দাও, একদম মিক্সার, ঠিক আছে ঠিক আছে।
জি ওস্তাদ।
আচ্ছা, এবার কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়।
আমি তো
আচ্ছা, টাইম কিন্তু পাবে 1 মিনিট আগেই বলছি, ঠিক আছে?
উস্তাদ
হ্যাঁ রাজীব।
সব প্লেটে উঠাই দেন, সব প্লেটে উঠাই দেন।
মানে দেখলাম চার কালারের চকলেট, তাহলে কি চার প্লেটে থুবে?
হ্যাঁ, বাইসে বাইসে একেবারে যার যারটা সেই সেই জায়গায় যাবে, ঠিক আছে?
ফোন তো
বুঝতে পারছি
যার যার মতো শেষে আলাদা আলাদা। এই যে ধরো আমি আর একটু ক্লিয়ার করে দিচ্ছি, এই কালারের চকলেট এক প্লেটে, এটা এক প্লেটে, যার যার কালার এক এক জায়গায় এক একটা, ঠিক আছে?
না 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 না, যদি আবার কমও হয়
বাইসে নিতে হবে।
যে উস্তাদ।
আর 1 মিনিটে দেখি সবচেয়ে বেশি কে গুছাইতে পারে।
গুনি গুনবো না আমরা পরে।
আচ্ছা এবার,
উস্তাদ, প্লেটে 1 মিনিটে যতটি তুলতে পারে গুণা হবে ওটি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার কিন্তু আমি চলে যাব, ঠিক আছে?
জি ওস্তাদ।
আচ্ছা, কাকে দিয়ে শুরু করব? রানী। আমার মা, তোমার মা, সবার মা রানী মা।
উস্তাদ আপনি কি মাথায় কাপড় বাঁধাটাই আমাকে পাইলেন আগে।
আচ্ছা, আমরা রানীকে দিয়ে শুরু করব।
জি ও প্রস্তুতি লিছে আগে।
রানী, তুমি রেডি?
জি উস্তাদ।
1 2 3। সুন্দর সুন্দর, তোমরা একটু চেক দিও এলোমেলো যেন না হয়।
বাবা, খুব ভালো, খুব ভালো।
10 সেকেন্ড চলে যায়। গোছাও গোছাও গোছাও।
উস্তাদ মনে হচ্ছে মোটে গুছো ফেলাবি।
আচ্ছা, দেখা যাক দেখা যাক রানী কত দূর গোছায়। 20 সেকেন্ড।
বাহ কালাম, বাহ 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 বাহ।
বাবা, সুন্দর সুন্দর সুন্দর, তালে তালে তালে, অসাধারণ। 30 সেকেন্ড চলে যাচ্ছে।
উস্তাদ এখন কেবল 30 সেকেন্ড মোটে বলে তো চকলেটই পড়ে যাচ্ছে।
আচ্ছা, দেখা যাক রানী কতটি গোছাইতে পারে।
বলতেছে।
তালি কই?
গোছাও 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 গোছাও, তালি দাও, তালি হবে, তালি।
বাবা খুব ভালো, খুব ভালো।
সুন্দর সুন্দর সুন্দর।
তার টাইম কত চলে?
50 সেকেন্ড, 50 সেকেন্ড। 57, 58, 59, 60।
Time up.
Stop stop. আচ্ছা, এবার সবাই একটু গোনো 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 গোনো,
গুনি উস্তাদ।
2, 4, 6,
2, 4,
তুমিও গোনো।
8, 10, 12,
6, 8, 10, 12, 14, 16, 18, 22, 24,
22,
27 উস্তাদ তুলেছে।
25টা,
30টা।
25টা। আচ্ছা,
33টা।
33, ওটা
25,
27,
27, একটু যোগ করে ফেলাও।
30 আর 33 63, আর
63,
25,
হচ্ছে 25,
27, 90, আর এটা কি
27।
25, 27টা।
25, 25, তাহলে হলো 115।
115।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। রানীর জন্য তালে তালে। আচ্ছা, এবার কিন্তু চলে যাবো আমরা মনিরের কাছে, দেখি মনির কতটুকু গোছাইতে পারে।
আমি ওস্তাদ।
হ্যাঁ,
হায় হায়,
এবার তুমি গোছাবে। মনির,
হাই হাই কোম্পানি খাই খাই মারা।
কতক্ষণ? 2 মিনিট নাকি আমার টাইম?
টাইম 1 মিনিট।
ঠিক আছে।
2 মিনিট।
মনির তুমি রেডি?
আগেই লট
হ্যাঁ ওস্তাদ।
1, 2, 3।
হাতের হাতের লম্বা হাতের। বাবা সেই মনের মনে হচ্ছে।
গোছাও গোছাও গোছাও,
ভুল কি দিছি নাকি ওস্তাদ?
দেখো দেখো, ভুল টুল হলে তোমরা দেখো।
ভুল হইলে উস্তাদ ওটি বাদ যাবি।
চালু করো চালু করো মনির, টাইম কিন্তু চলে যাচ্ছে 20 সেকেন্ড।
এটা কোনো কথা ওস্তাদ?
গোছাও, সুন্দর সুন্দর সুন্দর
মিল্ক তুলতেছি না ম্যাঙ্গো তুলতেছি, উপর আল্লাহ ভালো জানে।
সুন্দর। 40 সেকেন্ড চলে যাচ্ছে মনির। বাহ বাহ, দারুন দারুন।
মোট শেষ করে ফেলাইলি উস্তাদ।
শেষ করা সম্ভব না।
56, 57, 58, 59, 60।
Time up.
শেষ।
মনের ওটা রাখে দাও। এবার একটু গুনে ফেলাও।
2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, 21টা।
4, 6, 8, 10,
26,
12, 14, 16, 18, 20, 22, 23টা।
31টা। না না, তোমারও খালিটা ধরছিলাম, খালিটা ধরা না।
23টা। ওটা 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 থাকতে হবে, ওটা থাকতে হবে, ওটা থাকতে। হ্যাঁ
40।
এই দুই প্লেট
আর 31টা আমারটা,
40। হ্যাঁ ওই দুই প্লেট কত?
44, 80, 84, আর ওই প্লেটে কয়টা?
হ্যাঁ
31টা।
31, 84 আর 31, হ্যাঁ
90, 100, 110, 100।
111টা।
111। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর
তোর কটা?
115টা।
100
সুন্দর। হ্যাঁ রানীর কয়টা খেয়াল আছে?
115।
আর মনির 111।
11।
বাহ বাহ।
এত যারা ছুটলো তা পারবো
কি জানি বুঝলাম।
মনে হলো ওরই তো বেশি হয়,
আচ্ছা এবার চলে যাবো আমরা আশার কাছে।
ভুল, ওরা ওদের এক প্লেট বেশি।
মনির তুমি একটু সাইডে দাঁড়াও, আশাকে আসতে দাও।
আরে আরো পারবো না।
আশা তুমি রেডি? তোমার টাইম কিন্তু শুরু হবে।
এইটুকু দেখা যায় বেশি।
রেডি? 1 2 3।
এই একটাই
গোছাও গোছাও গোছাও।
গ নাই,
উঠলে পরে সমস্যা নাই, তো বোঝো না
যারটা উলট পালট হবে সে ডিসকুলি,
হ্যাঁ না ডিস করলি না, তার পয়েন্ট কম
ওই প্লেট বাদ,
মানে তার পয়েন্ট কম।
থাকবে, গুনতিতে সে কম পড়বে।
ওই প্লেট বাদ।
তেরে না ওস্তাদ একটা কল করব।
20 সেকেন্ড,
বাপ রে, ছোটবেলা আম দেখে মানুষের গাছের কয়টা যে,
চুপ কর।
30 সেকেন্ড চলে যাচ্ছে।
হ্যাঁ
আশা সুন্দর সুন্দর, একটা তালি হবে না?
আশায় কিন্তু চলে যাচ্ছে।
তালি আসার জন্য তালি।
অসাধারণ, চমকে চমক লেগে গেল।
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। 45 সেকেন্ড চলে যাচ্ছে। সুন্দর। 57, 58, 59, 60।
টাইম আপ।
ওই একটা দিতে একটা।
স্টপ স্টপ।
না, ওটা ওটা
কয়টা তো
আচ্ছা ওটা উঠে গেছে। এবার কোনো
6,
2, 4,
4 4
12,
6,
6
14,
8,
8 9
16, 18, 20,
12, 14,
শান্ত, তুমিও কোনো গুনতে পারো না, মনের এসএসসি ফেল।
18, 20, 21,
12 14 16 18 20 22 24 26 28 30 34 ওস্তাদ।
30, 32, 34, 34 আমারও।
34
30
30, 30, 60, 38 আর 21,
হ্যাঁ
আর আমার 30
39, 39, 60, 70, 80, 89, আর অনেক কত?
যোগ করো
30।
30,
89, 120 আর 9, 129।
বাহ কালাম বাহ বাহ, তুম তো जीत गया, तुम
হাতে তালে, হাতে তালে।
129।
तो क्या बात कर रहे।
সুন্দর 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 সুন্দর।
লেন আসেন।
আচ্ছা চলে আসো শান্ত।
ঠিক আছে।
না।
শান্ত আর রিয়া বাদ আছে না ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে এ পর্যন্ত কিরা এগিয়ে গেল?
আমি
উস্তাদ আমার নজরই যে খালি স্ট্রবেরির পরে।
এগিয়ে গেছে আশা, তাই না?
জি।
আশার কত?
আসার
129।
129।
আচ্ছা শান্ত, তুমি রেডি? তোমার টাইম 1 2 3।
জি ওস্তাদ।
বাহ,
বাবা এ আবার কি ফুটা করে দেন উস্তাদ।
সুন্দর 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 সুন্দর
ওরে বাবা, এক খাবলাই তুলি ফেলা দিলি।
বাহ সেই পারে
সুন্দর।
এ কি খেলা
ফুটাই যে সেই পটু।
তোরে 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 তাড়াতাড়ি 150টা তোলা চাই।
এই শান্তর জন্য একটা তালি দাও, তালি তালি তালি। 20 সেকেন্ড।
20 সেকেন্ড 21
বা মনে হচ্ছে যে ই করতেছে, মানে
তোলে তাড়াতাড়ি, সামনের পার লইছে ম্যাঙ্গো তোল।
ক্যামেরা লাগাইছু নাকি রে?
সুন্দর সুন্দর সুন্দর। দেখি কে বিজয়ী হতে পারে।
আমার ভয় করে।
ওই দেখ গুনতিছে ও
কি ফুটা ফোটে উস্তাদ।
40 সেকেন্ড।
তুলা বাদে।
ও গুনে গুনে উঠছে। বাহ,
49, 50, এখনো 10 9 সেকেন্ড আছে, লে তাড়াতাড়ি
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60।
তাড়াতাড়ি।
শাট আপ। না না, 1 সেকেন্ড আছে,
ওই তো ওটা
এক সেকেন্ডে একটা চকলেট দিবি।
1 সেকেন্ডে একটা চকলেট দিয়ে দিলাম।
আচ্ছা, এবার এবার গুনে নাও, গুনে নাও, গুনে নাও, গুনে নাও।
দিছে একটা দিছে আবার দুদিকে।
এবার গুনে ফেলাও, গুনে ফেলাও।
গোনো সবাই,
8, 10, 12, 14, 16, 18, 20, 22, 26,
জোরে জোরে গোনো।
14, 16, 18, 20,
28, 30, 32, 34,
34,
22, 24,
50,
30 উস্তাদ 30।
28, 30, 32, 34, 36, 38,
54, দাঁড়াও, 50, 60, 70, 80, 84, 84, হ্যাঁ,
40, 43।
40, 42, 43টা
80, 90, 100, 80, 90, 100, 120, 123।
43, 123। বাবা, সুন্দর সুন্দর।
আশা দেখে হিসাবে পাক্কা।
একদম আশা সম্ভবত মানে মানে
পারবে।
মুরগির ব্যবসা করতে মনে হচ্ছে,
আমার মনে হয় না না আশা মনে হয় অঙ্কে খুব ভালো ছিল, যোগ
আমার কেমন আমার গা
ডিমের ব্যবসা করতো।
বিয়োগে খুব পাকা ছিল আশা। আচ্ছা, চলে যাবো আমরা এবার শেষ প্রতিযোগীর কাছে।
কয়টা হইছে?
আমাদের শেষ প্রতিযোগী হলো রিয়ামণি।
চল।
ঠিক আছে, ready ready Riya, ready
এবার রিয়াজে কি করবি
আগে কে
রেডি?
উস্তাদ?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগেই না।
দেখ খাবলা দিচ্ছে মনে হচ্ছে মোট তুলে আনবি।
1 2 3।
ওরে বাবা,
সাবাস সাবাস,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর সুন্দর। দেখি কে বিজয়ী হতে পারে।
এ সেই ভালো হচ্ছে রিয়ালে, তাড়াতাড়ি তো।
যে তোলা তুলতেছে কিন্তু যাচ্ছে 45 সেকেন্ড।
সুন্দর সুন্দর সুন্দর। 25 সেকেন্ড চলে গেল,
হ্যাঁ 25 সেকেন্ড।
ওটা পড়ে গেছে।
পরেরটা আবার উঠবে, সমস্যা নাই। বাহ বাহ বাহ, খালি শব্দ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
সেই ভালো, সেই।
40, 41 সেকেন্ড চলে যায়। বাহ বাহ, সুন্দর সুন্দর। রিয়ার জন্য একটা তালে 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 তালে। 50 সেকেন্ড। সুন্দর সুন্দর, চালু করো চালু করো। 57, 58, 59, 60।
59, 60 শেষ। ওগুলো উঠবে না, থাক।
আচ্ছা এবার কোনো
গোনেন,
গণেন, সকলে গণেন।
ওস্তাদ তের মধ্যে না মিল কেন্দ্রে তুলে হেলা দিছে।
দাঁড়াও, এক এক করে গুনে লি।
কে আমি কি গুনি পারিনি?
আচ্ছা আচ্ছা, গুনতে দাও গুনতে দাও।
উস্তাদ দাঁড়ি হবে লাইটের ভিতরে যে
এরম এরম।
না না, এটা তুমি
ও ওটা বাদ, ওটা বাদ,
না
দিছো তুমি
ওটা বাদ,
উস্তাদ না, এডি আগে থেকেই ছিল, এডি
ওটা বাদ।
না ছিলি না,
না ছিল, অসম্ভব। আর ধ্যান তুলিছে অসম্ভব।
এটা এটা গুনতির বাদ, এটা গুনতির বাদ।
এটা বাদ।
গোনেন সবাই গোনেন।
4 6 8 10 12 14 16 18 20 22 24 26 28 30 32 34
1 2 3 4 5 6 7 8 9 10 11 22।
62,
37টা, 37টা
62 আর কত?
22
62 আর
22, 60, 70, 80 আর
আর 37টা।
84
84,
37।
84,
80, 90, 100, 10, 110 আর 4, 114।
114।
114।
114।
জি ওস্তাদ।
সুতরাং আজকের বিজয়ী হলো আশা। আশার জন্য তালে।
করতালি।
এত তাড়াতাড়ি তুললাম তাও আমি তো এইটি বেশি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। আমাদের গুনার পর্ব শেষ, এবার কিন্তু চলে যাব আমরা গানের জগতে।
জি ওস্তাদ।
ঠিক আছে, দেখি চকলেটের মতো মিষ্টি মিষ্টি গান কে বলতে পারে নাকি, তাই তো?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
হ্যাঁ,
অবশ্যই।
তাহলে এক পাশের থেকে শুরু করো।
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে, লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাইকা টানে রে, আমার বন্ধু মহা জাদু জানে, ও জাদু জানে, জাদু জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে।
এবার আমি ওস্তাদ।
হ্যাঁ, এক পাশের থেকে।
প্রেম প্রীতি আর ভালোবাসা, ছোট ছোট কিছু মৃদু আশা, কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী, প্রেম প্রীতি আর ভালোবাসা।
তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছ, তুমি আমায় করতে সুখী জীবনে অনেক বেদনায় সয়েছ।
পড়ে না চোখের পলক
লা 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 লা।
কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না গো, ও আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না গো।
ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
সুন্দর সুন্দর। তো প্রিয় দর্শক, আসলে এরা কিন্তু গোনাও একটা এইভাবে বাইচে তোলা কিন্তু একটা ব্যাপার,
জি উস্তাদ,
জি ওস্তাদ।
অনেক বিশাল একটা ব্যাপার। কারণ আমি তো হয়তো মনে হয় যে 10-20টা তুলতে পারবো কিনা এক মিনিট সন্দেহ। তো আসলে চার কালারের চকলেট কিন্তু মেশানো ছিল, আর আজকে আর সবচেয়ে বেশি চকলেট বেঁচেছে আশা।
আশা
আসার জন্য সবাই এখন তালে।
আশার জন্য একটা তালি। আর খেলার যে আয়োজন করেছে আমাদের ভাতিজা রাজীব, রাজীবের জন্য অবশ্যই আপনাদের কাছে আমি দোয়া যাচ্ছি, যদি রাজীবকে একটু মানে সহযোগিতা করেন তাহলে অবশ্যই ভিন্ন ভিন্ন খেলা নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হতে পারবো।
আজ
আর যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, রাজীবের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বারিক মিউজিকের সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো যাচ্ছি তো যাচ্ছি না, ফেরবো আবার কোনো এক নতুন খেলা নিয়ে।
ভিডিওতে।
তো সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।